বাইরে ভাই, বাংলার মাটিতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো শুধু বাড়ি নয়, এক একটা জীবন্ত ইতিহাস। লক্ষণ সাহার জমিদার বাড়ি ঠিক তেমনই এক নিদর্শন। স্থাপত্য, সংস্কৃতি আর জমিদার আমলের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে সেই শত বছর ধরে। আজ আমরা যাচ্ছি ওই ঐতিহাসিক বাড়িটি ঘুরে দেখতে। জানতে চাই অতীতে সেই দিনগুলোর চিহ্ন এখনো টিকে আছে কিনা। আজ আমরা রওনা হচ্ছি নরসিংদী থেকেই, কারণ আমার বাড়ি নরসিংদী। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে সরাসরি গুলিস্তান থেকে বাস ছাড়া হয়। বাস ভাড়া মাত্র একশো বিশ টাকা। প্রথমে আসতে হবে পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা বাজার। আপনারা যখন ঢাকা থেকে আসবেন পাঁচদোনা মোড়ে নেমে যাবেন। পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে তিরিশ টাকা করে ডাঙ্গা বাজার। সেখান থেকে অল্পটুকু রাস্তা, মাত্র দশ টাকা রিক্সা ভাড়া। তাহলে চলেন আমরা শুরু করি যাত্রা। বাইরে ভাই, এখন আমি যেই রাস্তাতে আছি সেই রাস্তাটি হলো ডাঙ্গা ঘোড়াশাল মহাসড়ক, যা শুধু একটা রাস্তা নয়, এক সময়ের স্বপ্ন আর আজকের উন্নয়নের প্রতীক। এই সড়কটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার একুশ সালে, যার জন্য বরাদ্দ হয়েছিল পনেরোশো কোটি টাকা। বাইরে ভাই, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে চলে আসলাম সেই জায়গায় যে বাড়িটি দেয়াল ঘেরে কেটে গেছে বহু প্রজন্ম। এটি হলো লক্ষণ সাহার জমিদার বাড়ি। একসময় যেখান থেকে পুরো এলাকা পরিচালিত হতো। চলুন আজ একটু ভিতরে গিয়ে সেই গল্পগুলো জানি। এটাই সেই লক্ষণ সাহার ভিতরের সাইড। এই জায়গায় বসে লক্ষণ সাহা আড্ডা দিতেন, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতেন, আর নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো এখান থেকেই। বলা হয় এই জায়গাটিতেই অতিথিদের জন্য চা নাস্তার আয়োজন হতো। আবার কখনো জমিদারও বসতেন স্থানীয়দের সঙ্গে কথা বলার জন্য। যেখানে এমন একটা পরিবেশ ছিল সেখানে রাজকীয়তা আর মানবিকতার মিশ্রণ দেখা যেত। দরজাগুলো আর নেই, কিন্তু রুমগুলো এখনো দাঁড়িয়ে আছে, যেন কিছু বলতে চাই। এই ঘরে এক সময় জমিদার লক্ষণ সাহা ঘুমাতেন। এখানেই বসে চলতো প্রতিদিনের খাওয়া দাওয়া, উঠা বসা। সকালের আলো আসতো জানালা দিয়ে, আর রাতের গল্প শেষ হতো এই মেঝের উপরে। ঘরগুলোর দেয়াল এখন ফাটল, মেঝেতে ধুলো জমে আছে, তবুও মনে হয় এই জায়গাগুলোতে এখনো লেগে আছে পুরনো জীবনের গল্প। একসময় এখানেই শোনা যেত মানুষের হাঁটা চলা, বাচ্চাদের হাসি আর চায়ের কাপের আওয়াজ। আজ শুধু রয়ে গেল স্মৃতি। এই জমিদার বাড়ির নির্মাতা ছিলেন লক্ষণ সাহা নিজেই, যিনি ছিলেন একটি ছোট জমিদার বংশের প্রধান। তার তিন ছেলে ছিল নিকুঞ্জ সাহা, পেরিমোহন সাহা, বঙ্কু সাহা। এই বাড়িটি নির্মাণ করা হয় উনিশ শতকের শেষার্ধে মুঘল আমলের স্থাপত্য দ্বারাই, প্রায় আঠারোশো নব্বই থেকে উনিশশো সালের মধ্যে। পরিবার নিজেই দেখাশোনা করত সাহা পরিবার। মূলত ছোট জন পেরিমোহন সাহা, যিনি ছিলেন পরিবারের কর্তব্যপ্রাপ্ত সদস্য, তার ভারে পুরো জমিদারি চলত। বিক্রমপুরের আধিক্য শেষ ভাগ উনিশশো একাত্তর সালের পর বাড়িটি ইচ্ছে মতো চালানো সম্ভব হয়নি। অবশেষে পেরিমোহন সাহার ছেলে বৈদ্যনারায়ণ সাহা আঠারোশো পঁচাশি সালের দিকে বাড়িটি বিক্রি করে আহমদ আলী উকিলের কাছে। বর্তমানে এই বাড়িটি পরিচিত উকিল বাড়ি বা লক্ষণ সাহার জমিদার বাড়ি, যেভাবে স্থানীয় মানুষ এটা চেনে।
আমি এখন দাঁড়িয়ে আছি দোতলায়, আর দোতলা থেকে নামার জন্য একটা আলাদা সিঁড়ি আছে বাড়ির ঠিক পিছন দিয়েই। এই সিঁড়িটা দিয়েই আগে ওঠানামা হতো, একমাত্র পথ ছিল এটা। আর পিছনে একটা বিশাল উঠোন আছে, খুব বড়। এখানে একসময় হতো আয়োজন, অতিথি আপ্যায়ন, উৎসব আর গান বাজনা, অনেক কিছু। এটা হলো লক্ষণ সাহার বাড়ির পিছনের উঠান। দেখো ভাই, উঠানটা কত ফাঁকা, নিঃশব্দ, কিন্তু একসময় এখানেই ছিল আসল কাণ্ড। জমিদার বসতো মাঝখানে, চারপাশে মেহমান, দাওয়াত, গান বাজনা, নাচ গান। উঠানটা ছিল প্রাণের মতো। এই মাটিতে পা পড়লেই এখন কেমন জানি এরকম কাঁপুনি লাগে। এই দেয়ালগুলো সব দেখেছে, কার কখন বিয়ে হয়েছে, কারে দাওয়াত দিছে, কে গানের আসরে উঠছে। এখন আর কেউ নাই, উঠান আছে, আছে শুধু নীরব স্মৃতি। আসেন আপনাদেরকে একটু বাড়ির ডান সাইডে নিয়ে যাই, যেখানে একটি পুকুর আছে। এই পুকুরটাই একটা সময় লক্ষণ সাহার বাড়ির প্রাণ ছিল। বাড়ির সবাই, নারী পুরুষ শিশু সবাই এই ঘাটেই গোসল করত। পুকুরের পাশেই ছিল পাকা ঘাট। ভোরবেলা এখানে চলতো ব্যস্ততা, কারো হাতে কলসি, কারো কাপড় কাচ্ছেন, কেউ পানিতে পা ডুবিয়ে বসে আছেন। এই জায়গাটা শুধু গোসলের জন্য ছিল না, ছিল এক ধরনের সামাজিক মিলনস্থল, যেন প্রতিদিনের একটা অনুষ্ঠান। আজ পুকুরটা নীরব, ঘাটের ইটগুলো ধরা খেয়েছে সময়ের, কিন্তু আপনি এখানে দাঁড়ালে, চোখ বন্ধ করলে এখনো যেন শুনতে পারবেন সেই হাসি, সেই কথোপকথন, সেই দিনের গল্পগুলো। এটা শুধু একটা পুকুর না, এটা ইতিহাসের একটা পাতায় আঁকা জীবনের প্রতিচ্ছবি। এই যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, এটাই হলো সেই অর্ধেক বাড়ি, মূল বাড়ির সাথে লাগোয়া, কিন্তু এই অংশটার নির্মাণ কাজ শেষ হইল না কখনোই। না আছে কোনো প্লাস্টার, না আছে কাঠের কোনো দরজা, একেবারে কাঁচা অবস্থায় থেমে গেছে কাজ। শুধু ইট আর সিমেন্টের ফ্রেশ, যেন সময়ের মধ্যে থেমে যাওয়া এক টুকরো গল্প। বিভিন্ন মানুষের কাছে শোনা যায় কিছু অভ্যন্তরীণ সমস্যার কারণে কাজ বন্ধ হয়ে যায়, আর তখন থেকেই বাড়িটা অর্ধেক রয়ে যায়, না ভেঙে না গড়ে ওঠে। আজও দাঁড়িয়ে আছে অসমাপ্ত দেয়ালগুলো, নীরব সাক্ষী হয়ে হারিয়ে যাওয়া এক অধ্যায়ের। ভাইরে ভাই, এই জায়গার ইতিহাস যেমন পুরনো তেমনই রহস্যে ঘেরা। যারা আসবেন তারা একটা কথা মাথায় রাখবেন। প্রথমত, এই এলাকায় ঘুরতে আসার সবচেয়ে ভালো সময় হলো সকাল অথবা দুপুর। বিকেলের পরে এখানে ভিড় অনেক কমে যায়, চারপাশ অনেকটাই নীরব হয়ে যায়। সন্ধ্যার পরে এখানে নানা অঘটনের খবর শোনা যায়, কখনো চুরি, কখনো ঝামেলা, কখনো আবার হঠাৎ হঠাৎ লোকজন হারিয়ে যাওয়ার গুজব। তাই কেউ সন্ধ্যার আগে অবশ্যই স্থান ত্যাগ করবেন। একজনের পিছনে আরেকজন থাকুক, দল বেঁধে আসুক এবং একা একা ভেতরে কেউ প্রবেশ করবেন না। ইতিহাস দেখতে আসুন, কিন্তু নিজের নিরাপত্তাকেও অগ্রাধিকার দিন। একটা ভালো ছবি, এক টুকরো স্মৃতি নেওয়া যায়, কিন্তু অতি উৎসাহে ঝুঁকি নেওয়ার কিছু নেই। এই দালানটা অনেক পুরনো, সময়ের সাথে সাথে এর কাঠামো অনেকটাই দুর্বল হয়ে গেছে।
দেয়ালের ইট খসে পড়ছে, মেঝে নরম হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ধসে পড়ার ঝুঁকি থাকতেও পারে। ভেতরে ঢুকলেই খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ এই জায়গাটা দেখতে যতটা রহস্যময় আর রোমাঞ্চকর, ভিতরে ততটা বিপজ্জনক। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, তারা যেন জানে আমাদের ইতিহাস, আমাদের গল্প। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। আর কোথায় কোথায় যাওয়া যায় আপনারা কমেন্টের মাধ্যমে লিখুন।